অমিতাভ বচ্চন ও রেখা এই দুই স্টার একসঙ্গে কি সত্যি আর কাজ করবেন না? এই প্রশ্ন রয়েছে অনেকেরই মনে। তবে শোনা যায় জয়া বচ্চনই নাকি এই জুটিকে আর একসঙ্গে কাজ করতে দেননি। এই মর্মে জয়াকে প্রশ্ন করা হলে তিনি স্পষ্ট বুঝিয়ে দেন, রেখা অমিতাভ নিজেই যা সিদ্ধান্ত নেওয়ার নিয়েছিলেন। তারাও কোথাও গিয়ে বুঝতে পারছিলেন জল্পনা রটনা সমস্ত সীমা বোধহয় অতিক্রম করছে। জয়া এই প্রসঙ্গে এক সাক্ষাৎকারে বলেন, আমি কেন কিছু মনে করব, তবে আমি মনে করি এই বিষয়টা বাস্তবের থেকে অনেক বেশি রঙিন হয়ে উঠেছিল, আর তাতেই তাদের পর্দায় একসঙ্গে দেখার সুযোগ হারিয়েছেন সকলে। তারা দুজনেই মনে করেছিলেন এই বিষয়টা কাজের বাইরে অনেকটা বেশি এগিয়ে যাচ্ছে। এক সাক্ষাৎকারে স্বামীর পরকীয়ার জল্পনার জল ঢালেন জয়া বচ্চন। মুখ খোলেন বহু বিতর্কিত সম্পর্ক নিয়ে। রেখা অমিতাভের প্রেম কি সত্যি ছিল? প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন, যদি সেটাই সত্যি হতো তাহলে ও অন্য কোথাও থাকতো, তাই না? দর্শক ওদের পছন্দ করে পর্দার জুটি হিসেবে, সেটা ঠিক আছে। মিডিয়া ওর নাম প্রতিটা নায়িকার সঙ্গে জুড়ে দেওয়ার চেষ্টা করেছে। আমার জীবনটা নরক হয়ে যেত যদি আমি এগুলোকে গুরুত্ব দিতাম। ফলে জয়া বচ্চনের এই উত্তরেই স্পষ্ট হয়ে যায় যে তার অমিতাভকে নিয়ে কোনো সমস্যাই ছিল না। তিনি কোনোদিনই এহেন সম্পর্ক নিয়ে খুব একটা মাথা ঘামাননি। তবে বলিউডে কান পাতলে শোনা যায় তিনিই নাকি রেখাকে একবার বাড়িতে নিমন্ত্রণ করে সাবধান করেছিলেন। জানিয়েছিলেন তিনি সন্তান ও স্বামী নিয়ে সুখে সংসার করতে চান। তিনি চান না অমিতাভের সম্মানে আঁচ আসুক, রেখা যেন তার সংসার না ভাঙেন। যদিও এই প্রসঙ্গে কখনোই কোনো মন্তব্য করেননি দুই অভিনেত্রী। Bureau report, Durnibar Bangla news.